আমরা বাজারে যাচ্ছি।
চলো তাহলে বাজারে যাই।
চলো চলো বাজারে যাই।
চলো চলো চলো, খোলো দরজা, খোলো খোলো।
কত
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
তুমি কি টুপিটা মাথায় দিয়ে দেবো? দেবো টুপিটা মাথায় দিয়ে?
আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি।
চলো ওইদিকে চলো চলো চলো।
তো আজকে ভিডিওটা আজকের নয়, এটা অনেকদিন আগেই করা ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
হ্যাঁ এই দেখো।
তো দেখতে পাচ্ছ আমরা মা মেয়ে দুজন এই বাজারে গেছিলাম বাজার করতে কিছু সবজি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে এই দিনটা মানে বৃষ্টি হচ্ছিল আর খুব ঠান্ডাও ছিল। তো আমরা মা মেয়ে দুজন চলে গেছিলাম আমাদের এই বাজারে সবজি আনতে। তো এটা আমাদের কলকাতা শহরের কী বলবো, আশপাশে যত বাজার আছে সেই তুলনায় সব থেকে মানে কম দামে সবজি বলো, মাছ বলো, সব কিছু অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কমে পাওয়া যায় এই আমাদের সন্ধ্যা বাজারটাতে। এটা সন্ধ্যা বাজার বলি আমরা। এখানে সন্ধ্যেবেলায় বাজারটা হয়, সবজি বাজার। আর এটা হলো গড়িয়া স্টেশন এর কাছে, একদম গড়িয়া স্টেশন বাজার। তো এই বাজারটায় সব কিছু সবজি একদম ফ্রেশ পাওয়া যায়, মাছ খুব ভালো পাওয়া যায়, কিন্তু অন্যান্য জায়গার তুলনায় এখানে অনেকটাই কমে, মানে সবজি মাছ সব কিছুই কমে পাওয়া যায়। কারণ কলকাতা শহরে তো সব কিছুর দামটা একটু বেশি, তো সেই তুলনায় এই বাজারে অনেক কমে পাওয়া যায়। তো আমার আজকে কিছু সবজি নেওয়ার ছিল, তো আমি আর আখিরা চলে এসেছিলাম সবজি নিতে। ওই দেখছিলাম কোনটা কীরকম নেওয়া যায়। তো এই দেখছি, দেখো এখানে সব কিছুই আছে, যা কিছু চাই সব কিছুই পাওয়া যায় এই বাজারে। মানে শাক সবজি বারো মাস সব কিছুই পাবে। তো এখন তো ফুলকপি যেহেতু সিজন চলে এসেছে, শীতকালে শীতের সব রকমের সবজি পাওয়া যাচ্ছে। তো আমি কিছু সবজি নেব, তারপর চলে যাব। তো বাজারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সবাই সবজি নিয়ে বসে আছে। আর ঠান্ডার জন্য খুব বেশি ভিড়ও নয়, মোটামুটি ভিড়। তো চলো কিছু সবজি নেওয়া যাক, তারপর ঠান্ডা তো খুব, বাড়ির দিকে যেতে হবে।
তো আমি এখানে একটু বিনস, ক্যাপসিকাম, টমেটো এগুলো একটু নেব, নিচ্ছি। তো নেওয়া হয়ে গেল আমার। তো এখান থেকে কিছু শাক সবজি নেব। তো আমি আজকে একটু কুমড়ো, পালং শাক, একটু ফুলকপি সব কিছুই একটু একটু করে নিয়েছি, একটু শাক নিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যেতে হবে। তো যাওয়ার পথে দেখছি আর কিছু নেওয়া যায় কি না। ভিডিওটা যেহেতু অনেকটা দিন আগের করা ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেও মানে সময় হয়ে ওঠেনি, শেয়ার করাও হয়নি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা, ভালো লাগবে। আমার কিন্তু সবজি বাজার করতে খুব ভালো লাগে। আর একটা জিনিস খুব ভালো লাগে, যেটা বাগান থেকে সবজি তুলতে। তো চলো আমাদের সবজি নেওয়া হয়ে গেছে। তো এখন আখিরা এসছে, এখানে একটা ফুচকার দোকান আছে, ও এখন বলছে আমি ফুচকা খাবো। আর এখানে মা কালী বড় ঠাকুরের মন্দিরের সামনে ফুচকার দোকানটা। এই যে সবাই ফুচকা খাচ্ছে, তো মাসির জন্য অপেক্ষা করছে। এই যে উপর থেকে ট্রেন যাচ্ছে, তো ওকে আমি দেখাচ্ছিলাম দেখ ট্রেন যাচ্ছে।
বাড়ি যাই আখিরা, দাঁড়াও, হাত ধরো, গাড়ি আসছে মামা, পাপা গাড়ি যাচ্ছে কিন্তু, হাত ধরো, কথা শোনে না তুমি, এটা হাত ধরতে হবে না,
তো তারপর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
কি হাত ধরলে বলবে?
দুষ্টুমি কর।
এই যে ওর মাসির সঙ্গে, মাসির হাত ধরে বাড়ির দিকে যাচ্ছি আমরা।
চলে এলো রে, চলে এলো, ধর ধর ধর, চলে এসছো, ধর ধর ধর, আখিরাকে ধর।
চলে এসেছি আমাদের বাড়ির ভিতরে। তো মাসি হাত ধুয়ে নিচ্ছে।